হাই বন্ধুরা, welcome back to my channel হাসি খুশি ব্লক। হাসি খুশি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর বলে দিচ্ছি আগে থেকে দেখো ফ্যানটা চলছে, কিন্তু একটু শব্দটা আসবে, তো কিছু মনে করো না। তো আজকের ভিডিও তোমরা নিশ্চয়ই Thumbnailটা দেখে বুঝতেই পেরে গেছো যে কি ভিডিও এটা। তো এই ভিডিওটা মেন হচ্ছে যে Thumbnail কিভাবে বানায়, বা তুমি এমনি ব্লগিংয়ের Thumbnail কিভাবে বানাবে, বা ওই স্টিকার Thumbnailগুলো কিভাবে বানায়, তো ওটাই আমি আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো অনেকেই যারা যারা নতুন ইউটিউবার আছো, আমিও একসময় ছিলাম, কিন্তু আমার ওই স্টিকার Thumbnailটা লাগে না। আমি এমনি যেতে Thumbnail এডিট করি, তো সেটাও তোমাদের দেখিয়ে দেবো, কিন্তু আমি স্টিকার Thumbnailটা কখনো লাগাইনি। তো ভাবলাম কি যারা নতুন আছো তারা তো অনেকেই জানো না, কিন্তু ওই Thumbnailটা বানাতে চাও, তাই ভাবলাম যে তাদের জন্য এই ভিডিওটা বানানোই যায়। তো আমি কিন্তু এই স্টিকার Thumbnailটা কীভাবে বানানো যায় পুরোটা তোমাদের দেখিয়ে দেবো। তো চলো। তো দেখো স্টিকার ফটো এডিট করার জন্য আমাদের প্রথমে একটা অ্যাপ লাগবে। যে অ্যাপটা হচ্ছে তোমরা প্লে বাটন গিয়ে ডাউনলোড করে নিতে পারো। অ্যাপটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড ইরেজার। তো ব্যাকগ্রাউন্ড ইরেজার অ্যাপটা দেখো প্রথমে আমরা ক্লিক করব। তো ওটা চালিয়ে নিয়ে দেখো লড এ ফটো, লড এ ফটোতে ক্লিক করলে আমাদের পুরো গ্যালারি খুলে যাবে। তো গ্যালারি থেকে তোমরা যে ফটোটা এডিট মানে ওই স্টিকার করতে চাও সেই ফটোটা তোমরা নিয়ে নেবে। তো নিয়ে নেওয়ার পর দেখো এখানে ফটোটা এইভাবে চলে আসবে। তো উপরে দেখো ডান অপশান, তো ডান অপশানে ক্লিক করলে না ফটোটার নিচে আরও অনেকগুলো অপশান বেরিয়ে যাবে। তো এর মধ্যে দিয়েই তোমরা কিন্তু ফটোটা পুরো স্টিকার করতে পারবে। তো নিচের অপশানগুলো তোমাদের একটু বলে দিই। প্রথমে দেখো অটো কলার আছে, তারপরে এটার সাহায্যে আমরা এরকমভাবে দেখো ফটোটাকে মানে স্টিকার করতে পারি, এটার সাহায্যে এটা চেপে ধরে এরকমভাবে করা যায়। তারপরে দেখো আছে ম্যাজিক, ম্যাজিকের সাহায্যেও কিন্তু আমরা করতে পারি, আর ম্যানুয়াল এটার সাহায্যেও কিন্তু আমরা এইভাবে করে করতে পারি। তো আমার যেটা ভালো লাগে ম্যাজিক আর ম্যানুয়ালটা। অটো কলারটা কি জানো তো, ওটাতে যদি তোমরা করো না তাহলে পুরো ছবিটার মধ্যেও কিন্তু এফেক্ট পড়তে পারে, তাই ওটার সাহায্যে আমি করি না। আর আমি এখনও অবধি তো কোনো এতে ওই স্টিকার ব্যবহার করিনি, তো পরে পরে যদি করি তো তার জন্য। আর তোমাদের যারা নতুন তোমরা যারা করতে চাও তাদের জন্য আশা করি এই ভিডিওটা। তো পুরো ফটোটা দেখো আমি কিন্তু ম্যানুয়ালের সাহায্যেই পুরো ফটোটা স্টিকার করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো ম্যানুয়ালের সাহায্যে করলেও যে খুব ভালো হবে তা নয়, অনেক জায়গায় কিন্তু অনেক রকমভাবেই থাকতে পারে। এটা কিন্তু খুব মানে এমন একটা কাজ যেটা খুব সাবধানে করতে হবে তোমাদেরকে, কাজটা খুব সাবধানে করতে হবে যেন খুব ভালো করে হয়, ভালো করে করতে পারো। তো ধৈর্য ধরে এই কাজটা তোমরা করো। তারপরে দেখো আমি সেভ অপশানে টিপে এটা আমার গ্যালারিতে সেভ করে নিলাম। তো এবার চলো আমি কিভাবে আমার ভিডিও Thumbnail এডিট করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আরেকবার তোমরা দেখে নাও ফটোটা, দেখো আমার গ্যালারিতে কিন্তু চলে এসছে। আর এই দেখো পুরো দেখো এইটা হচ্ছে ফটো, যেটা এখন স্টিকারে আমি করে নিয়েছি। তো এবার চলো আমারটা তোমাদেরকে দেখাই। তো আমি কিন্তু ইনশটে আমার ভিডিও Thumbnail এডিট করি। ইনশটে দেখো কলোজে আমার ভিডিওর Thumbnail এডিট করি, যেখান থেকে আমার তো ব্লগিং ভিডিও, তো ওখান থেকে আমার স্টিকার আমি খুব একটা লাগাই না। তো আমার ফটো দিয়েই এই ধরো এরকম তিনটে ফটো দিয়ে আমি ভিডিও করি। তো তোমরা ক্যানভাসটা কিন্তু আগে একটু দেখে নেবে। আর এখানে লেআউট অনেক রকমের হয়, তোমরা যেরকম পারো দিতে পারো। আর ব্লগিংয়ের ইউটিউবের জন্য মিনিমাম 3-4টে ছবি দিলেই বেশ ভালো হয়, অনেকে যার যেরকম খুশি সেরকম দিতে পারো। আর দেখো এখানে ক্যানভাসটা কিন্তু তোমরা অবশ্যই ইউটিউবের ক্যানভাস করে নিও। আর আমি তো এরকমভাবেই করি। এই দেখো এবার স্টিকার ফটোটা কীভাবে করতে হয়। দেখো স্টিকারটা আমরা প্রথমে তো এখানে ইনশটে কলেজে থেকে স্টিকারটা প্রথমে আমরা গ্যালারি থেকে নিয়ে নিলাম। তো এবার দেখো এটাকে তুমি তোমার মতো সাইজে ভালো করে বসিয়ে তোমার মতো ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড, তোমার যে ব্যাকগ্রাউন্ড লাগবে তুমি সেই ব্যাকগ্রাউন্ডটা ওখানে দিয়ে দিতে পারো। দেখো আমি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটা দিয়েছি। আর ফটোটা দেখো এই দিকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল আরও। তো আমি দেখো ফটোটাকে এই দিকে করে সুন্দর করে সেট করে দিয়েছি। এবারে তোমরা টেক্সট লিখতে পারো, টেক্সটের কালার চেঞ্জ করতে পারো, ইমোজি দিতে পারো, তোমাদের ভিডিও রিলেটেড যেসব মানে থাম্বনেলে যা যা রাখতে চাও সমস্ত কিছু দিতে পারো। তো এভাবেই তোমরা স্টিকার Thumbnail এডিট করে ব্যাকগ্রাউন্ড ইরেজার দিয়ে এডিট করে ইনশটে ভিডিও Thumbnail এডিট করতে পারো। তো আশা করি এই ভিডিওটা থেকে তোমরা কিছু তো অন্তত জানতে পেরেছো। তো এই ভিডিওটা যদি তোমাদের পুরোটা ভালো লেগে থাকে তো like, comment and share, subscribe সব করে দিও। আর আরও যদি কোনো তোমাদের কিছু জানার থাকে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, আমি যদি জেনে থাকি তো নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে।